হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে চিংড়ী মাছের মালাইকারি রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা আমি নারকেল দুধ এবং টক দই ছাড়াই বানিয়েছি, খুবই সহজে, খুবই মজার একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে কড়াইয়ে সরিষা দিলাম দুই টেবিল চামচ। তারপর এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। ঠিক যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটাকে উঠিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে আরও এক টেবিল চামচের মতো সরিষার তেল দেব এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে দেব। তার মধ্যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ সবগুলোই আমি আধা চা চামচ করে দিয়েছি। মাছের পরিমাণটা বুঝে আপনারা মশলাটা দিয়ে দেবেন। এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
মাছটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দিব এবং একবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি হাফ কাপের মতো গরুর দুধ দিয়ে দেব। আর দিয়ে তারপর সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে একেবারে তেল বের হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। তো টক দই এবং নারকেল দুধ ছাড়া সাধারণত চিংড়ী মাছের মালাইকারি আমি এর আগে কখনো করিনি, এটা ফার্স্ট টাইম। তবে স্বাদে কিন্তু অতুলনীয় ছিল। আশা করি আপনারা ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। গরম ভাতের সাথে এই মালাইকারিটা কিন্তু খেতে ভীষণ মজা। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।